হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে হচ্ছে বুধবার, তাই আজকে লেপা মোচাটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ সেটা হয়েছে আমাদের উঠোন। তো আজকে গোবর দিয়ে লেপা মোছা করে নিয়েছে। আগামীকালকে বৃহস্পতিবার, এত সকাল সকাল উঠে লেপা মোছা করতে পারবো না, তাই শুধু জাস্ট উঠানটা লেপা মোছা করেছি। আর এইগুলো সাদা হয়ে দেখতে পাচ্ছ, এই ধারগুলো কালকে লেপবো, আজকে না, আজকে পারবো পারবো না আর করবো না, সেই জন্য আজকে শুধু গোবর দিয়ে উঠানটা দিয়েছি। কেমন হয়েছে সবাই একটু জানিও। আর একটা কথা বলতে চাই, আমি যখন ভিডিও করি বা শুরু করেছিলাম তখন অনেক কথা হয়েছে, অনেক নানান ধরনের কথাবার্তা হয়েছে, কিন্তু এখন আমাকে দেখে সবাই মানে ভিডিও করছে আর কি। তো এখন বলতে এখন কোনো অসুবিধা হচ্ছে না, এই পুরো গ্রামটা যে দেখা যাচ্ছে বা গ্রামটা দেখানো হচ্ছে কোনো সমস্যা হচ্ছে না। আমি তো শুধু আমার ঘরের ভেতরে থেকে যে ঠাকুরের সেবা অর্চনা কী হয় বা আমি ঘরে কীভাবে আছি, আমার লাইফস্টাইল সেগুলি শেয়ার করতাম। তো এখন অনেক কথাবার্তা হয়েছে, এখন কিছু না, আমাকে কপি করে এখন ভিডিও করা হচ্ছে। তো যাই হোক, কিছু না, সব কিছু হয়েছে সময়ের ফের। আমাকে অনেককে অনেক কথা বলেছে, আমার কিছু বলার নেই, শুধু এতটুকুই বলছি আমি করতাম বলে অনেক কথা হয়েছে, আর এখন কিছু না। যাই হোক, দেখতে পাচ্ছি এখানে লেপা মোছা হয়ে গেছে। আর এখানে যে মা স্কুল থেকে এসে স্নান টান করে নিয়েছেন, সকালে অলরেডি মঙ্গল আরতির সময় স্নান হয়ে গেছে স্কুলে যাবার আগে, এখন স্কুল থেকে এসে আবার স্নান হয়েছে। আর এখানে আমার এই যে পিয়ুষ দেখতে পাচ্ছ, আর আয়ুষ আছে স্কুলে, বাবা গেছেন ওকে নিয়ে আনতে। তো চলো যাই, সবাইকে রাধে রাধে।